হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছো? আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং কম বেশি প্রত্যেকেরই জেনে রাখা দরকার। তার আগে আপনাদের এবং তোমাদের সবাইকেই welcome করছি আমার YouTube চ্যানেল Soumen's Suggestion-এ। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে গোল্ড প্রাইস, সোনার প্রাইস কেন বেশি বা কম হচ্ছে, কি এর পেছনে কারণ। Everything has to have a logic. What is the logic behind it? তোমরা অনেকেই দেখে থাকবে যে সোনার প্রাইস আজকাল এমন জায়গায় চলে চলে গেছে যে মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যাচ্ছে অলমোস্ট। কিন্তু এটা যদি ভেবে থাকো যে এটাই থেকে যাবে, এটা কিন্তু ভুল, এটা কিন্তু আবার কমবে। আচ্ছা, ফার্স্ট আমি বলি যে বিগত দেড় বছরে সোনার প্রাইস যেটা ছিল সেটা রিসেন্ট বেড়ে গেছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট, আর হান্ড্রেড পার্সেন্ট বা তার কিছুটা বেশিও বেড়েছিল, এখন কমেছে। আর সিলভার প্রায় টু হান্ড্রেড পার্সেন্ট দেড় বছরের আগে আগের সঙ্গে যদি তুমি কম্প্যারিজন করো। এর পেছনে মেন যে জিনিসটা দায়ী সেটা হচ্ছে মার্কিন বাণিজ্য নীতি, আমেরিকার যে বাণিজ্য নীতি এবং ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি আর জিওপলিটিক্স, আর হচ্ছে সেন্ট্রাল ব্যাংক গোল্ড রিজার্ভ করছে। এই চারটি কারণই কারণের জন্যেই সোনার দামটা আমরা দেখি যে বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এখন কিছুটা কমেছে, মাসখানেক আগে এটা আরও বেশি ছিল। যদি জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের সঙ্গে কম্পেয়ার করা যায় তাহলে তোমরা দেখবে যে thirty six point six three percent গোল্ডের ভ্যালু কিন্তু বেড়ে গেছিল and silver seven point eight percent in comparison to the previous month. এমনি হিসেবে তো অনেক পার্সেন্টেজ হিসেবে যদি করা যায় তো অনেকই বেড়েছে আগের ইয়ারের থেকে। আমি ওয়ান মান্থ ডিফারেন্স যদি ক্যালকুলেট করি, সেটা বললাম।
আচ্ছা, এবার বলি যে সোনার দামটা কেন বেড়েছে, ডলারের জন্যে কেন বেড়েছে, কেন ডলার ডলার নিয়ে আমি আবার ডলারের রেকমেন্ডেশন বা কেন ডলার দরকার বা কেন ডলার বিভিন্ন সেন্ট্রাল ব্যাংকের দরকার, বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংকের দরকার, সেটা নিয়ে আমি আরেকটা নতুন ভিডিও বানাবো। এটা মেনলি গোল্ডের ওপর আমি বানিয়েছি, যেটা ডলার দেখছে রাশিয়া, চীন, ইন্ডিয়া, ব্রাজিল, এরা সবাই দেখছে যে আমেরিকার অর্থনীতি টালমাটাল যাচ্ছে কিছুদিন আগে পর্যন্ত। তো আমেরিকা কি করছে, মাঝে মধ্যেই ডলারের যে তাদের বাকি দেশের যে ডিপেন্ডেন্স, সেটা আমেরিকা বুঝতে পেরে বলছে যে না, আমরা ডলারের আমরা ফ্লাকচুয়েশন যেটা আছে সেটা আমরা আমাদের ইচ্ছা মতো ঠিক করব। তার ফলে বাকি যে কান্ট্রিজগুলো তারা দেখছে আরে তো মহাবিপদ, এ যদি নিজের ইচ্ছা মতো চলে তাহলে আমাদের অর্থনীতি তো প্রবলেমে পড়বে। তখন ওরা সোনাকে তাদের দাবার ঘুঁটি বানাতে চাইল। সোনাকে তারা ভাবলো যে না, তাহলে আমরা গোল্ডের ওপরই যাব এবং গোল্ডকেই আমরা যদি আমরা একটা বেঞ্চমার্ক ধরি সেই ধরেই এগোবো, তাতে আমেরিকা যদি ডলার তার ইচ্ছা মতো ফ্লাকচুয়েট করায় তাতে আমাদের অর্থনীতি প্রভাব পড়বে না। এবার ডলার মেনলি কিসের জন্যে দরকার? এই যে গ্লোবাল গ্লোবাল গ্লোবালি আমরা যে পেট্রোলিয়াম এক্সপোর্ট ইম্পোর্ট করি, তার জন্যে কিন্তু আমাদের ডলারেই কিন্তু আমাদের কিনতে হয় বিভিন্ন দেশকে। তো পেট্রোলিয়াম জাতীয় প্রোডাক্ট, এসব বড় বড় জিনিস যেগুলো আছে সেগুলো কিন্তু ইম্পোর্ট করতে গেলে ডলার রিজার্ভ রাখতেই হবে তাদের যে সেন্ট্রাল ব্যাংক। আচ্ছা, সোনার দাম যে মাঝখানে কিছুটা বেড়ে গিয়েছিল তার আরেকটা কারণ হচ্ছে রাশিয়া ইউক্রেন ওয়ার। এখন যখনই যুদ্ধ হবে তখনই কিন্তু সোনার দাম বাড়বে। এখন কিছুটা দাম কমেছে, কারণ এখন কিছুটা স্টেবল অবস্থা, সেই জন্য কিন্তু দামটা কমেছে। যখনই যুদ্ধের একটা আবহাওয়া থাকবে তখনই মানুষ ভাববে কোনো দেশের কারেন্সির থেকে গোল্ড is much safer.
আশা করছি বোঝাতে পারলাম। কোনো মানে কোনো দেশের কারেন্সি মানে ডলারের থেকেও সোনার ওপরই ডিপেন্ডেন্স তাদের বেশি থাকবে। এখন কিন্তু যেহেতু যুদ্ধটা স্টেবল, তখন এখন মানুষ কিন্তু আরও বেশি ঝুঁকি নিতে চাইছে। ওই জন্য ওয়ার্ল্ড বাজারে তারা কিন্তু বিনিয়োগ বিভিন্ন রকম বন্ড বন্ডে করছে, সোনা থেকে কিছুটা বেরিয়ে আসার চেষ্টা করছে। সেই কারণে সোনার দামটা কিন্তু খুব না কমলেও একটু হলেও কমেছে in comparison with the previous month. Okay, আচ্ছা, পাল্লা দিয়ে সিলভারও একইভাবে বাড়ছে, যেহেতু সিলভারের ইউজটা হয় মেনলি নানা রকম হার্ডওয়্যার ইনস্ট্রুমেন্টে, যেমন ইভি, ইলেকট্রনিক ভেহিকেল কার্স, কিছু এআই রিলেটেড প্রোডাক্টও সিলভার সিলভারে ইউজ হয়। আচ্ছা, সৌর প্যানেল, এগুলো করতেও কিন্তু সিলভার ইউজ হয়। তো কম্পারেটিভলি সিলভারেরও চাহিদা একইভাবে বাড়ছে, সোনার তো বাড়ছেই। আর আর একটা বড় কারণ সেটা হচ্ছে এই যে ইম্পোর্ট ডিউটি, ইম্পোর্ট ডিউটি যে বিভিন্ন দেশকে দিতে হয়, যদি ডলার না থাকে বা ডলার যদি রিজার্ভ না রাখে, তার কিন্তু ইম্পোর্ট ডিউটিটাও কিন্তু যথেষ্ট বেড়ে যায়। এটাও একটা সোনার দাম বাড়ার কারণ। আচ্ছা, এখন অনেকের মনে প্রশ্ন উঠছে তাহলে কি সোনার দাম বেড়েই যাবে? তা কিন্তু নয়। আমেরিকা কিন্তু আস্তে আস্তে যদি তার ইকোনমি আরও স্ট্রং করে নেয়, যেমন ওদের ইকোনমি মেনলি মেনলি যেটা ওদের সোনার যে ব্যাকআপ আছে সেটা কিন্তু মিলিটারি এবং ইকোনমিক ব্যাকআপও কিন্তু ওরা সোনা এই ডলারকে দেখায়। তো সেই হিসাবে আমেরিকা কিন্তু তার নিজস্ব যে অর্থনীতি এবং ডলার ফ্লাকচুয়েশনটা যদি একটা স্ট্যান্ডার্ড জায়গায় এখন আগামী পাঁচ বছর নিয়ে যায়, তাহলে কিন্তু সোনার দাম সেই অর্থে বাড়বে না এবং এটা কমে দশ গ্রাম প্রতি গ্র্যাজুয়ালি কমবে, একদমই কমবে না, আস্তে আস্তে কমতে কমতে ওটা কিন্তু সেই আবার পুরনো দশ গ্রাম সোনা আশি হাজার, সত্তর হাজার এরকমভাবেই আবার চলে আসবে। ওকে, তো আশা করি বোঝাতে পারলাম। এবং এরকম আবার নিত্য নতুন ভিডিও পেতে গেলে আমার চ্যানেল Soumen's suggestion অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক, শেয়ার, কমেন্ট আমি কিন্তু এক্সপেক্ট করবো। Have a good day.